আসসালামু আলাইকুম এখন কথা বলবো স্ট্রিকচার ইউরেথ্রা নিয়ে মানে কি জিনিসটা হচ্ছে যাদের প্রস্রাবের নালিটা সরু হয়ে যায় এটাকে আমরা সাধারণত বলি স্টিক চেউরেথরা এটা হলে সমস্যা কি হবে রোগী সাধারণত প্রস্রাবটা ক্লিয়ার হয় না চিকন নালে প্রসাব হবে ঝিজ করে প্রসাব হবে বারবার প্রস্রাব রাস্তায় তার ইনফেকশন হবে জ্বালা যন্ত্রণা হবে মাঝে মাঝে তার জ্বর হবে আর দীর্ঘদিন যদি এই রোগ নিয়ে সে থাকেন তাহলে তার প্রস্রাবগুলো মূত্রথলিতে জমে যায় উপরে চাপ দিয়ে তার অনেক সময় কিডনি দুটো ড্যামেজ হয়ে যায় যেটাকে আমরা বলি অবস্ট্রাক্ট ইউরোপিতে অর্থাৎ নষ্ট হয়ে যায় এটা কেন হয় অনেকগুলো কারণ সাধারণত আঘাতজনিত কারণে হতে পারে কারো যদি সেক্সুয়াল ট্রান্সমিটের ডিজিজ একটা আসে গণপকাশ ইনফেকশনের কারণে হতে পারে কারো যদি প্রস্তাবের রাস্তায় যদি ক্যাথাটার করা থাকে দীর্ঘদিন বা কোনো অপারেশনও হয়েছে এই সমস্ত বিভিন্ন কারণ আরও কিছু ইনফেকশন আছে বা অনেক সময় ক্যান্সারজনিত কারণেও স্ট্রিকচার ইউরেথ্রা নামক একটা রোগ হতে পারে এই রোগ যদি আমাদের কাছে রুগীরা আসে আমরা তাকে তার কথাবার্তা শুনে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দিই তার রোগটা নিশ্চিত করার জন্য বিভিন্ন পরীক্ষা করে যদি রোগটা নিশ্চিত হয় যে স্ট্রিকচার ইউরেথরা তখন আমরা তাকে তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ওনাকে আমরা কাউন্সেলিং করি বিভিন্ন ধরনের চিকিৎসা আছে আমরা আমাদের এন্ডোস্কোপিতে অপারেশন করতে পারি এবং মেইন অপারেশন যেটা করলে সবচেয়ে ভালো সাকসেস রেট সেটা হচ্ছে এটা এক ধরনের অপারেশন এই অপারেশন করে আমরা পোস্টাব রাস্তার যে অংশটা তার সরু বাচিগুন হয়ে গেছে এই অপারেশন করে আমরা এই অংশটাকে আমরা চওড়া করে দিই যেন ভালো থাকে এটা বিভিন্ন ধরনের করা হয় অনেক সময় মুখের ভিতর থেকে বাহির থেকে না ভিতর থেকে মাংস নিয়ে কেটে আমরা ওখানে করে অথবা হয়তো ওর আশেপাশে যে সমস্ত মাংস সেখান থেকে নিয়ে করে করে ঠিক তবে সবচেয়ে ভালো সাধারণত যেটা এটা মুখের ভিতর থেকে মাংস নিয়ে আমরা যে অপারেশনটা করে ওখানে সেট করে দিই এটা সবচেয়ে ভালো কারণ এটার রেজাল্টটা অনেক ভালো আউটকাম অনেক ভালো এবং এটা কমপ্লিকেশনস অনেক কম রুগী দীর্ঘদিন ভালো থাকে রুগী সুস্থ থাকে সো কারো যদি স্টিকচের ইউরেথ্রা রোগ ডায়াগনোসিস হয় তাহলে আমরা তাকে যদি এক ধরনের এক নম্বর চিকিৎসাটাই বলি সবচেয়ে ভালো চিকিৎসা হচ্ছে যেটা ইউরেথ্রোপ্লাস্টি যেটা মুখের ভেতর থেকে মাংস নিয়ে আমরা করে থাকি এই অপারেশন করলে রুগী ভালো থাকে ধন্যবাদ